আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
কালনার ঐতিহ্যশালী মহিষমর্দিনী পুজোর নবমীর দিনে মহিষমর্দিনী তলার ঘাটে মায়ের সাথে দন্ডি কেটে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল পঞ্চম শ্রেণীর এক ছাত্রের। মৃত ছাত্রের নাম সৌমজিৎ কাহার, বয়স ১১ বছর। সে কালনার অম্বিকা স্কুলের ছাত্র। কালনা হাসপাতালে এসে মঙ্গলবার মৃত ছাত্রের বাবা জানান, দণ্ডি কাটার পর মায়ের সাথে গঙ্গায় স্নান করার সময় মায়ের অলক্ষ্যে সৌমজিৎ জলে তলিয়ে যায়।
আপনার স্ত্রী আর হচ্ছে গিয়ে ইয়ে কোথায় গেছিল?
পুজো দিতে, দণ্ডি কেটে পুজো দিতে।
কোথায় দণ্ডি কাটতে গিয়েছিল?
মহিষমর্দিনী পুজো।
আচ্ছা, দিয়ে দণ্ডি কাটা হয়ে গেছিল?
আমি তো বাড়িতে ছিলাম, বললো হয়ে গেছিলো, তারপর মানে কাপড় ফাপড় ধুতে ময়লা লেগেছিলো, তাই জন্য ধুতে গেছিলো।
ওইখানে তো ব্যারিকেড করা রয়েছে, তাহলে কি ব্যারিকেডের বাইরে নেমেছিল?
ব্যারিকেডের বাইরে নামবে, ও তো সাঁতার কাটতেই জানে না, ও ব্যারিকেডের বাইরে তো প্রচুর জল।
আচ্ছা, দিয়ে হচ্ছে গিয়ে ওখানে তো স্পিড বোট রয়েছে, ওখানে বিভিন্ন ব্যবস্থা রয়েছে, তারা কি কোনো রকম সহযোগিতা কিছু করেনি?
আমি তো ছিলাম না, আমি তো যখন বাড়িতে ছিলাম, আমি যাওয়ার পর দেখলাম সবাই খোঁজাখুঁজি করছে, আমাকে তো ফোন করে বললো।
যখন চান করছিল সে সময় কি ওখানে কোনো পুলিশ আপনি দেখেছেন?
আমি তো ছিলাম না তখন ওইখানে, আমি তো ছিলাম বাড়িতে, আমাকে ফোন করলো, তারপর তো আমি গেলাম।
আপনার স্ত্রীর সাথেই নেমেছিল?
হ্যাঁ।
এরপর তাকে উদ্ধার করে কালনা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। যদিও দুর্ঘটনার সময় মহিষমর্দিনী ঘাটে ছিল হাজারো মানুষের ভিড়। সমস্ত রকম দুর্ঘটনা এড়ানোর জন্য কিছু সিভিক ভলেন্টিয়ারদের নজরদারিও ছিল। ছিল ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা।
তারপরেও হচ্ছে কি এইরকম দুর্ঘটনা, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাটা তো আমার একদম আমার পরিবারের সদস্য, সেখানে দাঁড়িয়ে আমি আর কি বলবো। এখানে নিরাপত্তা তো ছিলই, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং আমাদের পৌরসভার কনজারভেন্সির যারা কাজ করে তারাও ছিল জলে, এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা কর্মরত তারা ওখানে উপস্থিত ছিল, পুলিশ ছিল। তার মধ্যে এবার মানে যে বাচ্চাটি মারা গেছে তার মা হচ্ছে গিয়ে দণ্ডি কেটে পুজো দিতে যায়। দণ্ডি কেটে পুজো দিতে যাওয়ার পর যখন পুজো টুজো দেওয়ার পর এসে গায়ে নোংরা ফোংরা লেগেছিলো, সেগুলোকে ধুতে নামে, বাচ্চাটাও সাথে নামে। নামার পরে মা ডুব দেয়, ডুব দিয়ে উঠে দেখে বাচ্চাটাকে আর দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে মা যখনই হাউমাউ করে চিল্লামিল্লি করে, ওখানে যারা জলে ছিল বা যারা হচ্ছে গিয়ে সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভার যারা স্টাফ বা যারা কনজারভেন্সি বা ডিজাস্টার ম্যানেজমেন্টের সবাই ছিল, পুলিশও ছিল, সকলের তৎপরতায় বাচ্চাটিকে মোটামুটি আধ ঘন্টার মধ্যে বাচ্চাটিকে রিকভারি করা গেছে। মানে বডিটা ওখান থেকে আমরা তুলেছি, ওকে তুলে আবার হসপিটালে নিয়ে এসেছি। হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবু অনেক চেষ্টা করেছেন, চেষ্টা করার পরে তখন আর কিছু করা যায়নি বাচ্চাটি। এটা কারো গাফিলতি নেই, এটা কি বলবো বলুন, এটা নিয়তির ব্যাপার হয়ে গেছে।
আর প্রশাসনের দিক থেকে কোনো গাফিলতি আমার নজরে ধরা পড়েনি, কারণ আমি যেহেতু এই যে ঘটনাটি ঘটেছে আমি আমার পরিবারের সঙ্গে ঘটেছে, অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে আমি প্রশাসনের কোনো গাফিলতি আমি আমার নজরে পড়েনি। দেরি হবে, দেরি অনেক দেরি হবে।
দুর্ঘটনার কি কোনো ব্যাখ্যা হয়? পর্যাপ্ত পুলিশ বাহিনী রয়েছে, প্রশাসন সতর্ক রয়েছে, কিন্তু দুর্ঘটনা যেটা বলে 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 তার আসে না।
দেরি হবে, ঘন্টা দেরি হবে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা আজকে সকালে, কি
দুর্ঘটনা দুর্ঘটনা।
আমি তো দেখলাম যখন টোটো করে বাড়ি
শুনলেন?
ওর মা বাচ্চাটাকে নিয়ে স্নান করে দণ্ডি কেটেছিল মহিষমর্দিনী তলাতে, দিয়ে আবার পুনরায় আবার দ্বিতীয়বার ওখানে স্নান করতে গেছে।
যাচ্ছি। না না, আমি দেখলাম টোটো করে টোটো নিয়ে ঢুকলো, বাড়ির দিকে ঢুকলো, তখন আমি চট করে জোরে মুখে
এবার জলে ডুব দিয়েছে, বাচ্চাটাও পাশে ছিল, ডুব দিয়ে উঠেও দেখছি যে বাচ্চাটা নেই।
একটা অভিযোগ উঠে আসছে যে হচ্ছে ওখানে অনেকবার ডাকাডাকি করেছে হচ্ছে গিয়ে স্থানীয় পুলিশকে, কিন্তু হচ্ছে গিয়ে পুলিশ কোনো রকম মানে হচ্ছে গিয়ে ইয়ে করেনি। পরবর্তী সময় মাইকিং করার পর পুলিশ গিয়ে সতর্ক হয়েছে।
কি অভিযোগ করেছে জানি না। ঘটনা বলার 2 মিনিটের মধ্যেই আমাদের ওই ডিজাস্টার ম্যানেজমেন্ট, আপনার হচ্ছে কি ওখানকার যারা স্থানীয় রয়েছে সবাই খোঁজাখুঁজি করেছে। কিন্তু যেহেতু স্রোতটা ওখানে বিপরীতমুখী ঘুরছে, ওখানে স্রোতটা আপনার হচ্ছে গিয়ে মহিষমর্দিনী ঘাটের বাঁ দিকে বডিটা পাওয়া গেছে, মানে বাঁ দিকে চলে এসেছে। যেখানটাই পড়েছিল বাচ্চাটি সঠিক তো কেউ বলতে পারছিল না। ওখানে মোটামুটি আপনার প্রায় 8-10 জন নেমেছিল বডিটাকে খোঁজার জন্য।
কারা উদ্ধার করলো বডিটি?
ওটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা রয়েছে তারাই।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনা মোটামুটি?
ঘটনাটি আপনার হচ্ছে গিয়ে 10টার কাছাকাছি এরকম সময় হয়েছিল।
এত কড়া নিরাপত্তার মাঝেও কিভাবে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল তাই নিয়ে প্রশ্ন উঠছে। কালনা থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।